বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে। আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে প্রাইডের উপরে হাতের কাজের ড্রেস। এখানে বিভিন্ন ডিজাইন এবং বিভিন্ন কালারের ড্রেস আছে, তাই রিকোয়েস্ট থাকবে যারা সঙ্গে আছেন সঙ্গেই থাকবেন, টেনে দেখবেন না, পুরাটাই দেখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন, আর সবাই একটু লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। আর যারা আমাদের সাথে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন এবং পেজটাতে লাইক ফলো দিচ্ছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা যশোর থেকে হোম ডেলিভারি করছি, যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের ডেলিভারি চার্জটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আর দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। এটা অফ হোয়াইট কালারের উপরে লাখনো কাজ করা, আর এটা হচ্ছে গিয়ে গোলাপি রঙের উপরে লাখনো কাজ করা বাটিক, এটা বাটিকের মধ্যে আছে। আর এটা হচ্ছে খয়েরি রঙের মধ্যে নকশি কাজ করা, সবই প্রাইড এগুলো আজকে। আর এটা ফিরোজা কালারের মধ্যে নকশি কাজ করা। আর এটা হচ্ছে হালকা সবুজ রঙের মধ্যে নকশি কাজ করা। আর এটা হচ্ছে যে গলায় কুরুশের কাজ করা আছে, দেখেন ডিজাইনটা কত সুন্দর হবে, অনেক দারুণ হবে এটা। আর ভরাট কাজ করা আছে, এটা বল প্রিন্ট, প্রাইডের বল প্রিন্টের মধ্যে করা আছে সাদা। আর এটা হচ্ছে বেবি ইয়েলো কালার, ভরাট কাজ করা। আর এটা হচ্ছে হলুদ কালারের মধ্যে আছে ভরাট কাজ করা। আর এটা হচ্ছে সূর্যমুখী কাজ ডিজাইন, ডিজাইনটা এই যে এমন হবে পুরো ড্রেসটা, এই যে এমন হবে, দেখেন কত সুন্দর হবে এটা। আর সেলাইটা এত নিখুঁত সেলাই, দেখেন মেশিনের কাজের মতো এত নিখুঁত সেলাই করা, দারুণভাবে দেখেন সেলাইটা কত সুন্দর, দেখার মতো, এত সুন্দর হবে সেলাইটা। আর ব্যাক সাইডে যে ঘন করে ছিটাই কাজ করা আছে, সেলাইটা অনেক দারুণ হবে। আর এইটা হচ্ছে নেক সাইডটা, এটা নেক সাইডটা।
আর এটা হবে হাতার কাজ, হাতাটাই যেমন হবে দেখেন এত সুন্দর হবে হাতাটা, এই যে এত সুন্দর হবে। ঝুল সাতচল্লিশ আটচল্লিশ, হাতা হবে ফুল হাতা করতে পারবেন। আর বডি আছে ফ্রি সাইজ, ইচ্ছা মতো তৈরি করতে পারবেন। আর এইটা হবে ওড়না, ওড়না হবে এটা পাইপিং দেওয়া আছে এবং এত দারুণ হবে দেখেন ইয়েটা, ওড়নাগুলো বড় আছে, প্রাইডের ওড়না। এই যে এত সুন্দর হবে দেখেন, সেলাইটা অনেক দারুণ হবে, এই যে এত সুন্দর হবে এবং কালারটাও অনেক সুন্দর, অনেক দারুণ আছে এটা। এবারে আপনারা স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা টাইটেলে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। দাম মাত্র আঠারোশো টাকা, দাম মাত্র আঠারোশো টাকা। এই সেম ড্রেস আপনারা এই দামে খুবই কম জায়গায় পাবেন না বললেই চলে, দেখবেন দাম বেশি। এই সেম ড্রেস দেখবেন দাম বেশি। ইনশাল্লাহ আমরা দামে একটু কম দেওয়ার চেষ্টা করছি, আপনারা দোয়া করবেন যেন দিতে পারি, আল্লাহ ভরসা। আচ্ছা, তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে এই যে কুরুশ, গলায় কুশি কাজ করা আছে, পুরুষের কাজ করা করে দেওয়া আছে। দেখেন ড্রেসটা কত দারুণ হবে এবং সাদা রঙের ড্রেস আপনারা অনেক পছন্দ করেন এবং যে বলেন যে আপু সাদা কালারটা নিয়ে আসেন। দেখেন এটা যে চলে এসছে এবং কুশি কাজটা একটু দেখেন কত দারুণ হবে এটা। এই যে এত সুন্দর হবে এটা, এত সুন্দর একটু বড় করে কাজ করে দেওয়া আছে কুশি কাজটা এবং এইখানে কুশি কাজ করা আছে। এই যে নিচের প্যানেলটা দেখেন কত দারুণভাবে ভরাট কাজ করা আছে, বল প্রিন্টের উপরে আছে এটা। এবং এই যে নেক সাইডটা দেখাবো আপনাদেরকে, এত দারুণভাবে করা আছে দেখেন, এটা অনেক সুন্দর ডিজাইনটা, দেখার মতো সুন্দর, এটা অনেক দারুণ হবে। দেখেন কত সুন্দর হবে এটা। আচ্ছা, এবারে দেখাবো এই যে হাতাটা, হাতাটা ফুলাতা করতে পারবেন। দেখেন কত সুন্দরভাবে করা আছে হাতার কাজটা, এই যে এত সুন্দর আছে, এই যে এত দারুণ হবে হাতার কাজটা। এখানে এই যে কুশি কাজ করা আছে, এখানে কুশি কাজ করা আছে, অনেক দারুণ হবে ড্রেসটা। এই ধরনের ড্রেস খুব কম আসে, যার লাগবে আপনারা নিয়ে নেবেন, অনেক দারুণ ড্রেসটা। এইটা এই যে এই যে এইভাবে কুশি কাজ করা আছে, দেখেন কত সুন্দরভাবে কুশি কাজ করা আছে। এই কুশি কাজটা অনেক দারুণ হয়, একটু বেশ চওড়া করে করা।
এটা এই যে এমন হবে দেখেন, আর ওড়নাটা এই যে এত সুন্দর হবে এবং বড় আছে। ব্রাইডের ওড়না একটু বড় হয়, বড় যারা বড় ওড়না চাচ্ছেন, নামাজি আপুরা, হেজাবি আপুরা, না বড় ওড়না, এটা বড় ওড়না আছে, আপনারা ঝটপট নিয়ে নেবেন। এই ড্রেসটার দাম মাত্র উনিশশো টাকা, মাত্র উনিশশো টাকা। দেখবেন এই সেম ড্রেস সেম ডিজাইন, এই ড্রেস অনেক বেশি দাম, আমরা একটু কম দামে দেওয়ার চেষ্টা করছি। দাম মাত্র উনিশশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে হলুদ কালারের মধ্যে আছে, এটা কালারটা এমন হবে, এই যে এমন আছে। কুশি কাজটা অনেক দারুণভাবে করা আছে, অনেক সুন্দর। পুরা ড্রেসটা এমন হবে, আর সেম এমনই হবে। ব্যাক সাদাদের যে আগে দেখালাম ওইটাও সেম, এই পিছন দিকে এমন কাজ করা আছে এবং এমন এমনই কাজ করা আছে। সাদা সাদা ড্রেসটাতেও সেম এমনই কাজ করা আছে। আচ্ছা একটু দেখাই আপনাদেরকে ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা এই যে এমন হবে, ব্যাক সাইডটা এই যে এমন আছে দেখেন, এইভাবে কাজ করা আছে এবং ছিটাই কাজ করা আছে, এইভাবে ছিটাই কাজ করা আছে পুরো ড্রেসটাতে। ব্যাক সাইডটাতে এই যে এমন হবে ব্যাক সাইডে, পুরো ড্রেসে এইভাবে কাজ করা আছে ব্যাক সাইডে। আচ্ছা তাহলে এবং কুশি কাজ করা আছে তো সুন্দরভাবে, অনেক দারুণভাবে দেখেন কুশি কাজটা দেখেন সেম সাদা এবং এইটা আমাদের এই তিনটা ড্রেসে একই সেমভাবে কাজ করা আছে, অনেক সুন্দর হবে ড্রেসটা। আর এইটা হবে নেক সাইডটা, নেক সাইডটা যে এমন হবে, এই যে এইভাবে আছে, এত সুন্দরভাবে করে দেওয়া আছে। আর হাতার কাজটা হবে এমন, ওই সেমভাবেই আছে করা। আর এবারে দেখাবো ওড়নাটা। ওড়নাটা এই যে এমন হবে, অনেক দারুণ হবে এটা, এত সুন্দর হবে দেখেন, অনেক সুন্দর। এবং ওড়নাগুলো বড় আছে, যারা একটু বড় ওড়না খুঁজছেন এগুলো ঝটপট নেবেন, বেশি পিস নাই। দাম মাত্র উনিশশো টাকা। তাহলে নেক্সটে যাই। এইটা আরেকটা ড্রেস হবে এই একই ডিজাইনের মধ্যে, এটা হালকা যে ইয়েলো, বেবি ইয়েলো কালার, কালারটা অনেক দারুণ হবে, হালকা দেখেন কত সুন্দর কালারটা। এটা ব্যাক সাইড, ব্যাক সাইডে যে কুশি কাজ করা আছে, এই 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 পাটেও কুশি কাজ করা আছে, দারুণ হবে ড্রেসটা।
এই যে এত সুন্দর হবে দেখেন, এত সুন্দর হবে দেখার মতো ড্রেসটা অনেক দারুণ হবে। কাজের ফিনিশিংটা অনেক সুন্দর। Shikor Fashion House মানেই কাজের ফিনিশিংটা হবে সুন্দর, দারুণ হবে। দেখেন এত সুন্দর হবে ড্রেসটা। আর এইটা হচ্ছে হাতার কাজটা, এই যে এত সুন্দর হবে। আচ্ছা, এবারে দেখাবো ওড়নাটা। ওড়নাটা এই যে এমন হবে, অনেক দারুণ হবে এটা। চারিদিকে ঘোড়ায় কুশি কাজ করা আছে এবং ওড়নাগুলো বেশ বড় আছে। এটা চার ভাঁজ করা, এই যে এত বড় হবে ওড়নাগুলা। এই দেখেন শাড়ি, এই যে চারটা যে পাড় আছে, পাড়টা রয়ে গেছে, শাড়ির বহর যেটা না ওরকম ওই বহরটাই এত সুন্দরভাবে করা আছে ওড়নাগুলো, অনেক দারুণ হবে। দাম মাত্র উনিশশো টাকা। এরকম দামে এই ড্রেস আপনারা খুব কম জায়গায় পাবেন। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে নকশি কাজ, কালারটা অনেক সুন্দর হবে, হালকা একটা সবুজ কালার, মিন্ট কালারের মধ্যে আছে, অনেক দারুণ হবে দেখেন। আর সেলাইগুলো দেখার মতো সুন্দর, নিখুঁত সেলাই। সেলাইগুলো দেখেন, দেখতেই যেন একটা অন্যরকম ভালো লাগে, এত দারুণ সেলাই হবে। পুরা ড্রেসে এই একইভাবে কাজ করা আছে। আর ব্যাক সাইডে একটা চওড়া করে কাজ করে দেওয়া আছে এইটা। আর ড্রেসের ঝুল সাতচল্লিশ আটচল্লিশ হবে, হাতা ফুলাতা করতে পারবেন। দেখেন কত দারুণ হবে। আর বডিতে ফ্রি সাইজ, এত দারুণ হবে ড্রেসটা, এত সুন্দর ডিজাইন। আচ্ছা তাহলে, এবং আপনারা এটা অনেক দারুণ পছন্দ করছেন। এটা এই যে এমন হবে, পাইপিং করা আছে এবং এত সুন্দর হবে দেখেন ড্রেসটা, এত সুন্দর চওড়া করে পাড় চলে গেছে দুই সাইড থেকে এবং নিচের পাড়টা অনেক চওড়া এবং পাইপিং করা আছে। এত সুন্দর হবে ড্রেসটা। এই ড্রেসটার দাম মাত্র একুশশো টাকা, মাত্র একুশশো টাকা দাম। দেখেন কত সুন্দর দেখতে ড্রেসটা। এই ড্রেসটাও আপনারা এই দামে খুবই কম জায়গায় পাবেন, পাবেন না বললেই চলে। তাহলে নেক্সটে যাই। আপনারা অন্য অন্য পেজ ঘুরে দেখে দেখে আসতে পারেন কেমন দাম। আর এটা হচ্ছে খয়েরি রঙের মধ্যে আছে, এটা খয়েরি রঙের মধ্যে আছে, এটা এই যে এমন হবে, ওই একই ডিজাইনের মধ্যে আছে। আপনারা এগুলো গোল জামাও তৈরি করতে পারবেন। এই যে ব্যাক সাইডে কাজ আছে আর হাতার কাজ আছে যে এইভাবে এইভাবে। আর এইটা হবে ওড়না, পাইপিং করা আছে। আর এইভাবে আছে ড্রেসটা, ওড়নাটা এরকম সুন্দর হবে। দাম মাত্র একুশশো টাকা, মাত্র একুশশো টাকা দাম। তাহলে নেক্সটে যাই। এটা হবে ফিরোজা কালারের মধ্যে আছে। এটা এই যে এমন হবে ড্রেসটা, সব প্রাইডের মধ্যে আছে এগুলা। আর এটা হচ্ছে হাতার কাজ, আর এই আর ব্যাক সাইডে ছিটাই কাজ করা আছে, এটাতে এই ছিটাই কাজ করা আছে। আর এইটা হবে ওড়না, ওড়নাটা এই যে এমন হবে, এইভাবে আছে ওড়না, পাইপিং করা আছে। আর এই যে এমন আছে, ওড়নাগুলো বড় হবে। তাহলে দাম মাত্র একুশশো টাকা। তাহলে নেক্সটে যাই। এটা এই যে বাটিকের মধ্যে আছে, গোলাপি বাটিকটা আপনারা অনেকেই পছন্দ করছেন, এটা আবার চলে এসছে, এগুলা আপনারা নিতে পারেন। দেখেন ড্রেসটা কত সুন্দর হবে, পুরা ড্রেসটা ব্যাক সাইডে ছিটাই কাজ করা আছে। আর এইটা এই যে এইভাবে হবে ফ্রন্ট সাইড, এটা নিচের প্যানেল, পুরা ড্রেসে একইভাবে কাজ করা আছে। এটা হাতার কাজটা এত সুন্দর হবে হাতার কাজটা। আর এইটা হবে ওড়না, ওড়নাটা অনেক দারুণ হবে। ওড়নাটা এই যে এমন হবে, এইভাবে আছে, দুই সাইড থেকে চওড়া করে পাড় চলে গেছে, আর ভিতরে ছিটা কাজ করা আছে। আর বাটিকের মধ্যে দেখেন কত সুন্দর লাগে, বাটিকের মধ্যে অনেক দারুণ লাগে। এই ড্রেসটার দাম মাত্র দুই হাজার টাকা দাম, মাত্র দুই হাজার টাকা দাম এটা। তাহলে নেক্সটে যাই। আজকের মতো এটাই আমাদের লাস্ট ড্রেস। এটা অফ হোয়াইট কালারের মধ্যে আছে। এটা কত দারুণ হবে দেখেন ড্রেসটা, অনেক সুন্দর। যখন এটা তৈরি করে আপনারা পরবেন দেখতে একটা অন্যরকম লাগবে, দারুণ। এটা ব্যাক সাইড ছিটা করে কাজ করা আছে, এই যে এত দারুণভাবে সিকোয়েন্সের কাজ করা আছে। পুরো ড্রেসটাই দেখার মতো। এইটা হাতার কাজ, আপনারা ফুল হাতা করতে পারবেন, ঝুল সাতচল্লিশ আটচল্লিশ, আর বডি আছে ফ্রি সাইজ, ইচ্ছা মতো তৈরি করতে পারবেন। এত দারুণ হবে। নিচের প্যানেলটা দেখেন কত চড়া করে করা আছে এবং নেক্সট সাইডে এই যে এত সুন্দরভাবে কাজ করা আছে। ড্রেসটা অনেক দারুণ হবে। এরকম হালকা কালারের মধ্যে অফ হোয়াইট সাদা, এগুলা খুব কম করানো হয়, কারণ এগুলা করতে গেলে কর্মীরা অনেক কষ্ট করে তাদের কাজ করতে হয়, খুব সাবধান করে করতে হয়। এটা হবে ওড়না, দেখেন কত দারুণ হবে ওড়নাগুলা, এই যে এত সুন্দর আছে। যার লাগবে আপনারা নিয়ে নেবেন। দাম মাত্র দুই হাজার টাকা দাম। এত সুন্দর ড্রেস। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।